নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। শীতের সময় যেমন বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, তেমন কিন্তু বিভিন্ন রকমের শাক পাওয়া যায়। এই সময়টা যেমন সবজি খেয়ে মনের তৃপ্তি মেলে, ঠিক তেমনইভাবে শাক খেয়েও মনের শান্তি হয়। আমি এখানে মেথি শাক দুয়াটি নিয়ে নিয়েছি। আর এই মেথি শাক অনেকেরই কিন্তু তরকারি খেতে পছন্দ হয় না, কিন্তু কি করবে সেটা বুঝতে পারে না। দেখো, আর এই মেথি শাকের বানাবো আজকে পরোটা। আমি এখানে শুধু কেবলমাত্র পাতাটাই নিয়ে নিয়েছি। এটাকে আমি শিলে খুব সুন্দর করে বেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার এতে সামান্য পরিমাণে কালো জিরে আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার এটাতে অল্প অল্প করে ময়দা দেবো আর অল্প অল্প করে কিন্তু মাখবো। এতে কিন্তু আমি কোনো প্রকার বাড়তি কোনো জল ব্যবহার করব না। যতটা মেথি শাক বাটা হয়েছে তাতেই আমি পুরো ময়দাটা সুন্দর করে মাখিয়ে নেব। যদি লাগে তাহলে নেব, না হলে আর ময়দা দিয়ে নেব না। দেখো, একটা সুন্দর একটা মেথির একটা গন্ধ গন্ধ বেরোচ্ছে, এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর মেথি আমাদের কী উপকার করে আমরা কিন্তু সবাই জানি। শরীর ঠান্ডা রাখতে কিন্তু মেথিরও কিন্তু জুড়ি মেলা ভার। আর সেক্ষেত্রে মেথি শাকের তো কোনো কথাই নেই। আমি কিন্তু মেথি শাকটাকে খুব মিহি করে কিন্তু পেশাই করে নিইনি, একটু পাতা পাতা ভাব রেখেছি। দেখো, এতে করে পাতা পাতাটা কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগে। এই জন্যই আমি এখানে পাতা পাতা ভাবটা রেখেছি। কয়েকটা পাতা মিহি করে বাটা হয়েছে, বাদ বাকি কিন্তু খুব সুন্দর করে পেশাই হয়নি। আমি এখানে ময়দা দিয়ে একদম পুরো রুটির মতন করে বেলে নিয়েছি। যতটা পাতলা করা যায় ততটাই কিন্তু করে নিয়েছি। আমি এইভাবে এক এক করে পরোটাগুলো সুন্দর করে বেলে নিয়েছি। তোমরা এখানে চাইলে তেল ব্যবহার করতে পারো। এবার দেখো, আমি এখানে তাওয়াটা বসিয়ে দিয়েছি উনুনে। এটা সুন্দর হয়ে গরম হয়ে গেলেই আমি এবার দিয়ে দিচ্ছি একটা পরোটা। প্রথমে এটাকে লাল লাল করে কিন্তু সুন্দর করে সেঁকে নিতে হবে। দেখো দু পিঠ। দেখো, প্রথমে কিন্তু আমি এখানে কোনো প্রকার তেল ব্যবহার করব না। আর আমি এখানে কিন্তু তেল দিয়ে পরোটাটা তৈরি করব না, যেহেতু এটা বাচ্চাদের জন্য স্পেশালভাবে বানাচ্ছি, সেক্ষেত্রে একটু মুখরোচক না হলে কিন্তু বাচ্চারা খেতে চায় না। আর বিশেষ করে ছোটো ছোটো বাচ্চাদের আর এই সময় একটু শাক পাত সবজি একটু খাওয়াতে গেলে ওদেরকে একটু কিন্তু বেজায় কষ্ট হয়। সেই জন্য এটা একটু মুখরোচকের জন্য আমি এটা বানিয়ে নেব। এবার দেখো, এক এক করে আমি এখানে আবারও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে একদম লাল লাল করে দু পিঠ আমি ভালো করে সেঁকে নিচ্ছি প্রথমে। দেখো, এতে করে পরোটাটা খেতেও খুব সুন্দর লাগে আর ভেতরে কিন্তু একদম কোনো কাঁচা ভাব থাকে না। দেখো, এখানে সুন্দর করে সেঁকে নিয়েছি। এবার আমি একটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বাটার। দেখো অল্প পরিমাণে বাটার নিয়ে নিয়েছি আমি। এখানে কিন্তু রুটির ওপরে বাটারটাকে সুন্দর করে দিলে ওটা কিন্তু আপনা থেকে দেখো গরমে কিন্তু গলে যাবে। আর এই বাটারটা দিয়ে ভাজলে কিন্তু একটু টেস্টফুল হয়। তোমরা এখানে চাইলে ঘিও ব্যবহার করতে পারো কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারো। দেখো এইভাবে পুরো রুটিটার ওপরে আমি বাটারটা এইভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখো দেখো কত সুন্দর এইভাবে আমি মাখিয়ে নিলাম। দেখো এবার বাটারটা আমি নিচে দিয়ে দিলাম। এবার ওপরে একটা রুটি দিয়ে জাস্ট এপিট ওপিট করে নিয়ে বাটারের উপরে আবার একটা রুটি এইভাবে ঘুরিয়ে নিলাম। তাতে করে পুরো বাটারটা কিন্তু রুটির মধ্যে চলে এলো। দেখো এইভাবে উল্টে উল্টে একদম পুরো সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো আর বাটারটা দেওয়ার ফলে কিন্তু এটা টেস্ট হয়েছে, আর এতে কিন্তু বাচ্চারা আর তখন বায়না করবে না যে খাবে না বলে। দেখো তোমাদের বাড়িতেও যদি এইভাবে ছোটো ছোটো বাচ্চারা থাকে তাহলে একবার এইভাবে মেথির বড়াটা বানিয়ে খাইয়ে দেখো, বাচ্চাটার কোনো সুযোগই পাবে না বায়না করার। দেখো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে একদম সুন্দর করে আমি ভেজে নিলাম। দেখো প্রত্যেকটা পরোটা কিন্তু একদম সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। দেখো দেখেছ? দেখো এটা একটু সময় নিয়ে করে নিতে হবে। আর এই এটা যখন একটু বাটার দিয়ে ভাজা হবে তখন কিন্তু একদম গ্যাস কিংবা উনুনের তাপ কিন্তু একদম লো রাখতে হবে। হাই করলে কিন্তু এটা পুড়ে গিয়ে টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখো এবার আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো প্রত্যেকটাই কিন্তু সুন্দর হয়ে ফুলে যাবে। দেখো দেখো হয়ে গেছে। এপিট ওপিট করে সুন্দর করে উল্টে দিয়ে আমি কিন্তু এইভাবে দেখো করে নিয়েছি। আর আজকে আমার এই মেথি পরোটাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, অবশ্যই এরকমই মজাদার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে পাশে থাকার জন্য তোমাদের সকলকে আমি আবার একবার ধন্যবাদ জানাচ্ছি। দেখো এটা কিন্তু প্রথমেই বলেছি যে একটু সময় নিয়ে করে নিতে হবে। এবার দেখো থালাতে তুলে নিয়েছি। গরম গরম বড়া কত সুন্দর নরম। দেখো যে পিঠ দেখবে সব পিঠগুলো কিন্তু সুন্দর হয়ে একদম ভাজা হয়ে ভাজা হয়ে গেছে। আর একটু পাতা পাতা রাখার জন্য দেখো পাতা পাতাগুলো পরোটাটা তৈরি করার পরেও কিন্তু পাতা পাতা ভাবটা দেখা যাচ্ছে। দেখো এটা করে দেখতে কিন্তু সুন্দর লাগছে। দেখো পুরোটা মিহি করে বাড়লে কিন্তু এই সুন্দর ভাবটা থাকতো না। দেখো আমি এক এই রুটিটা কেটে নিচ্ছি। দেখো গরম তো, এইভাবে মাঝ বরাবর একটু ছেড়ে নিচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দর হয়ে ফুলে গেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর একটা সুন্দর একটা মেথির গন্ধ যেমন বেরোচ্ছে, আর বাটাটারও গন্ধ বেরোচ্ছে। ব্যাস দেখো এবার তো বাচ্চারা পেলে একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে।